আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে Physics1 ক্লাসের তৃতীয় অধ্যায় থেকে। 3 নম্বর অধ্যায় হচ্ছে গতি এবং গতির সমীকরণ। তো গতি সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রথমেই স্থিতি সম্পর্কে ধারণা থাকতে হবে। তো আজকে আমরা বেসিক ক্লাস করব। এই ক্লাসে গতি এবং গতির সমীকরণের সাথে সংশ্লিষ্ট যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখি স্থিতি কি। স্থিতি হচ্ছে কোনো বস্তুর সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানের কোনো পরিবর্তন না হলে তখন তাকে স্থির অবস্থা বলে। আর অবস্থানের এই যে অপরিবর্তিত অবস্থা, এই অবস্থাকে বলা হয় স্থিতি। অর্থাৎ আমরা এখানে একটা চিত্র অঙ্কন করেছি যে একটা হচ্ছে এ অবস্থানে একটা পিলার আছে এবং বি অবস্থানে একটা পিলার আছে। তো এখানে সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে, তা পারিপার্শ্বিক কোনো একটা বস্তুর সাপেক্ষে তুলনা করেই আমরা স্থিতি বা গতি বুঝে থাকি। সেটাও হতে পারে কোনো দেয়াল, গাছ, ঘর, বাড়ি ইত্যাদি। তো এখানে আমরা এ বস্তুর এখানে একটা গাড়ি দেখিয়েছি। তো এই গাড়ির যে অবস্থান সময়ের সাথে এটা কিন্তু পরিবর্তন হয়নি, অর্থাৎ এই অবস্থান থেকে একটুও নড়চড় হয়নি বা সামনের দিকে আগায়নি। এই কারণে এখানে বলা হয়েছে যে কোনো বস্তুর সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে, অর্থাৎ অন্য কোনো বস্তুর সাথে তুলনা করলে অবস্থানের যদি কোনো পরিবর্তন না হয় তাহলে তাকে স্থির অবস্থা বলে এবং এই অবস্থানকে বলা হয়েছে স্থিতি। একইভাবে গতি যদি আমরা একটু দেখি যে সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন হলে তখন তাকে গতিশীল বলে। একটু আগে আমরা দেখলাম এটা হচ্ছে অবস্থানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু গতির ক্ষেত্রে বলা হয়েছে যে যদি অবস্থানের পরিবর্তন হয় তাহলে এটা কি হবে যে একটা গতিশীল বস্তু হবে, আর এই গতিশীল বস্তুর যে অবস্থান পরিবর্তন হলো এই ঘটনাটাই হচ্ছে গতি। যেমন 2 নম্বর চিত্রে এখানে আমরা এ অবস্থান, আগে আমার এ অবস্থানে এই গাড়িটি ছিল, কিন্তু এখন কিন্তু এ অবস্থান থেকে সরে বি অবস্থানে চলে এসেছে, তার মানে পূর্বের অবস্থান চেঞ্জ হয়েছে। এই যে পূর্বের অবস্থানটি চেঞ্জ হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে বস্তুটি কি আছে, গতিশীল আছে বা সামনের দিকে মুভমেন্ট আছে। তা এই অবস্থাকে হচ্ছে আমরা গতি বলে থাকি। এখন আমরা গতির সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। তো প্রথমেই আমরা দূরত্ব এবং সরণ সম্পর্কে জানব। দূরত্ব এবং সরণ অনেকটা একই রকম মনে হতে পারে, কিন্তু আসলে একই নয়, কিছুটা ডিফারেন্স আছে।
তো দুরত্ব হচ্ছে যে কোনো দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন হচ্ছে দুরত্ব। দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয় এবং একক হচ্ছে মিটারে প্রকাশ করা হয়। তো যে কোনো দিকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো দিক নেই, যে কোনো দিকে অবস্থানের পরিবর্তন। তো যেমন বাড়ি থেকে কলেজ 5 কিলোমিটারে অবস্থিত। তো এই যে এ এবং বি বিন্দুর মধ্যে 5 কিলোমিটার দূরত্ব, কিন্তু কোন দিকে কলেজটি অবস্থিত সেটি বলা নেই। যেহেতু নির্দিষ্ট দিক নেই, তাহলে এটা হবে আমাদের দুরত্ব। অর্থাৎ যে কোনো দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন হলে তাকে আমরা বলবো দুরত্ব। অন্যদিকে সরণ কোনটি? সরণ হচ্ছে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনই সরণ। তার মানে কি, নির্দিষ্ট দিকে দূরত্বই হচ্ছে সরণ, অর্থাৎ এখানে দিকটা নির্দিষ্ট থাকতে হবে। তো সরণকেও এস দ্বারা প্রকাশ করা হয় এবং মিটারে প্রকাশ হচ্ছে একক প্রকাশ করা হয়। তো এখানে যদি এক্সাম্পল দেখি যে বাড়ি থেকে কলেজ 5 কিলোমিটার উত্তরে অবস্থিত, অর্থাৎ সরণ হতে হলে এই যে 5 কিলোমিটার তো আছেই, এটা বাড়ি থেকে কোন দিকে অবস্থিত সেটা উল্লেখ থাকতে হবে। অর্থাৎ এ থেকে বির দিকে সরাসরি যে নির্দিষ্ট দিকের দূরত্ব সেই দিকটা উল্লেখ থাকতে হবে। বেগ, বেগ কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। আমরা একটু আগে সরণ দেখে আসছি যে নির্দিষ্ট দিকে অবস্থানের পরিবর্তন হলে তাকে আমরা সরণ বলি। তো এবার বলেছে যে সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে, অর্থাৎ সরণকে যদি সময় দ্বারা ভাগ করি তাহলে আমরা বেগ পাবো। বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হচ্ছে metre per second. MS inverse মানে হচ্ছে মিটার পার সেকেন্ড। তো বেগ সমান সমান আমরা লিখতে পারি সরণ বাই সময়, অর্থাৎ সরণকে আমরা সময় দ্বারা যদি ভাগ করি তাহলে বেগ পাবো। এখন এই বেগের তিনটা প্রকার আমাদেরকে জানা লাগবে। একটা হচ্ছে সুষম বেগ, অসম বেগ, আর একটা হচ্ছে গড় বেগ। তো সুষম বেগ হচ্ছে সময়ের সাথে, আমরা বলছি যে সরণের হারকে বেগ বলে। তো সময়ের সাথে এই সরণের হারটা যদি সুষম হারে বন্টন হয় তাহলে সেটাকে আমরা সুষম বেগ বলবো। আর যদি সমান হারে সরণ না ঘটে, অর্থাৎ সরণটা পরিবর্তন হয়, তাহলে সেটাকে আমরা বলবো অসম বেগ। তো এখানে ডিফারেন্স হচ্ছে সুষম এবং অসমর মধ্যে যে সরণের যে হারটা, এই হারটা হবে অর্থাৎ সময়ের সাথে যে কতটুকু দূরত্ব অতিক্রম করলো এইটার যে হার সেইটা সবসময় একই থাকবে, ডিফারেন্সটা একই থাকবে। আর অসম বেগে হচ্ছে ডিফারেন্সটা কি হবে, চেঞ্জ হবে।
তো আমরা একটু যদি দেখি যে এই যে নিচের দিকে আমরা টাইম দিয়েছি টি সমান 0, যখন 0 তখন হচ্ছে 5 মিটার, অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড যদি আমরা এভাবে হিসাব করি, এরপরে টি সমান 1 5 মিটার, টি টুতেও 5 মিটার, টি থ্রিতে 5 মিটার, টি ফোরে 5 মিটার, টি ফাইভেও 5 মিটার। অর্থাৎ সময় যত এখানে চেঞ্জ হচ্ছে, সময় পরিবর্তনের সাথে সাথে এই যে দূরত্ব, মিটার মানে হচ্ছে এখানে দূরত্বের একক মিটার, তো 5 মিটার করে, অর্থাৎ প্রত্যেকটা যে সরণের হারটা সেটা 5 মিটার করেই আছে, 5 মিটার থেকে কমও না বেশিও না। তার মানে কি সুষম হারে এই সরণটা হয়েছে, এই কারণেই এটাকে বলা হচ্ছে সুষম বেগ। তো অসম বেগের ক্ষেত্রে যদি দেখি যে এখানে সরণের হারটা পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তন? এই যে টাইম 0 1 2 3 4 সময় চেঞ্জের সাথে সাথে আমাদের দূরত্বের যে পরিমাণ, যতটুকু দূরত্ব অতিক্রম করেছে, প্রথমে 2 মিটার, এরপরে যখন 1 সেকেন্ড তখন 6 মিটার, আবার 2 সেকেন্ডে যে 4 মিটার, 3 সেকেন্ডে যে 7 মিটার, আবার 4 সেকেন্ডে যে 9 মিটার। তার মানে বোঝা যাচ্ছে যে এই সময়ের সাথে যে দূরত্ব অতিক্রম করার পরিমাণটা এটা কখনো কম হচ্ছে কখনো বেশি হচ্ছে, মানে পরিবর্তন হচ্ছে। তো এই কারণে বলা হয়েছে সময়ের সাথে সরণের হার পরিবর্তন হলে সেই বেগটাকে আমরা বলি অসম বেগ। আরেকটা আছে গড় বেগ। তো গড় বেগ মানে হচ্ছে যে আমরা কোনো একটা বস্তু যে যদি মুভিং থাকে, অর্থাৎ একটা আদি বেগ থেকে শুরু করে শেষ বেগ পর্যন্ত যেতে সে এই যে কয়েকবার বেগের পরিবর্তন হচ্ছে, তাহলে যখনই বেগের পরিবর্তন হচ্ছে আমরা শুরুর বেগ এবং শেষের বেগ এই দুইটা বেগ থেকে গড় বেগ নির্ণয় করতে পারি। আমরা গড় নির্ণয় করার সূত্র জানি যে যতগুলো সংখ্যা থাকে সবগুলোকে যোগ করে আবার মোট সংখ্যা দ্বারা ভাগ করে গড় পাই। তো এখানেও তাই, আমাদের গড় বেগ নির্ণয় করতে হলে প্রথমে কোনো একটা বস্তু যদি চলা শুরু করে, ইউ আদি বেগে চলা শুরু করে, সর্বশেষ শেষ বেগ ভি প্রাপ্ত হয়। তার মানে হচ্ছে গড় বেগ নির্ণয় করতে হলে গড় বেগকে প্রকাশ করা হয় বেগের উপরে একটা রেখা দ্বারা। তো বেগের উপরে একটা রেখা দিলে এটাকে গড় বেগ প্রকাশ করে। তো গড় বেগ হচ্ছে দুইটা বেগের যোগফল ভাগ হচ্ছে, যেহেতু দুইটা বেগ, একটা আদি বেগ আর একটা হচ্ছে শেষ বেগ, তাহলে দুই দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ you plus V, আদি বেগ প্লাস শেষ বেগ ভাগ হচ্ছে 2। এই সূত্র হচ্ছে আমাদের গড় বেগের সূত্র। ত্বরণ এবং মন্দন সম্পর্কে এখন আমরা জানব। ত্বরণ হচ্ছে সময়ের সাথে অসম বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে, বা এক কথায় যদি বলি বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তো ত্বরণ হতে হলে কি হতে হবে? বেগের পরিবর্তন হতে হবে। তো অসম বেগ পরিবর্তনের যে হার, সেই হারটাই হচ্ছে ত্বরণ। ত্বরণকে সাধারণত ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, এই যে আমি এখানে লিখেছি এফ, অথবা এ দ্বারাও প্রকাশ করা হয়, ছোট হাতের এ। তো একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা বেগের সময় দেখেছি মিটার পার সেকেন্ড, কিন্তু ত্বরণে হচ্ছে মিটার পার সেকেন্ডের স্কোয়ার। তো ত্বরণকে যদি আমরা সূত্রে প্রকাশ করি তাহলে ত্বরণ ইকুয়াল বেগের পরিবর্তন বাই হচ্ছে সময়। তো এখন আমরা একটু যদি ব্যাখ্যা দিই যে একটা গাড়ি ইউ আদি বেগে চলা শুরু করলো, চলা শুরু করে একটা সময় টি সময় পরে সে শেষ বেগ ভি প্রাপ্ত হয়ে এই অবস্থানে আসলো। তো এই যে ইউ আদি বেগে চলা শুরু করে টি সময় পরে শেষ বেগ ভি প্রাপ্ত হলো, তাহলে টি সময়ে যে বেগের একটা পরিবর্তন হয়েছে এটা বোঝা যাচ্ছে যে আগে ছিল আদি বেগ ইউ, শেষ বেগ এসেছে হচ্ছে ভি। তো বেগের যে পরিবর্তন হয়েছে শেষ বেগটা সবসময় এখানে আদি বেগ থেকে কি বেশি থাকবে। তাহলে আমরা শেষ বেগ মাইনাস যদি আদি বেগ দিই, অর্থাৎ টি সময় বেগের পরিবর্তন, টি সময়ে বেগের যে পরিবর্তন হয়েছে সেটি হচ্ছে শেষ বেগ থেকে আদি বেগ মাইনাস হবে। এখন যদি আমরা একক সময়ে বেগের পরিবর্তন লিখি তাহলে এই টিটা হচ্ছে এই পাশে আমরা ভাগ করে দেব V minus U divided by T. তো এটা হচ্ছে মূলত আমাদের তো বেগের পরিবর্তনের হার, অর্থাৎ সময় দ্বারা যখন আমরা ভাগ করব তখন এটা হয়ে যাবে বেগের পরিবর্তনের হার। তো আমরা বলছি যে বেগ পরিবর্তনের যে হার, এই যে এখানে আছে যে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তো বেগ পরিবর্তনের হার মানে উপরে আমরা এটা বেগ পরিবর্তন, বেগের পরিবর্তন, আর নিচে হচ্ছে সময় দ্বারা যখন ভাগ করব তখন হবে হার। তো আমরা এখানে লিখতে পারি যে বেগ পরিবর্তনের হার বা ত্বরণ, অতএব ত্বরণ equal V minus U by T. তো ত্বরণকে আমরা এ দ্বারা যদি প্রকাশ করি, এ সমান সমান V minus U by T, এটা হচ্ছে আমাদের ত্বরণের সূত্র। তো এখন আমরা আরেকটি জিনিস জানবো ত্বরণ দিয়ে, সেটি হচ্ছে মন্দন। ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হারকে বা বেগ পরিবর্তনের হারকে আমরা ত্বরণ বলি, আর মন্দন হচ্ছে বেগ হ্রাসের হার, অর্থাৎ গতিশীল কোনো বস্তু যখন বেগ হ্রাস পায় বা কমে যায়, সেই কমে যাওয়ার যে হার সেটা হচ্ছে মন্দন। মন্দনকে আমরা ত্বরণ, ঋণাত্মক ত্বরণ বলতে পারি, অর্থাৎ ত্বরণের মাইনাস যে সমীকরণ আসবে সেটি হচ্ছে মন্দন। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব, যেটা আমাদের এই গতির অধ্যায় থেকে যে গতির যে সমীকরণগুলো আছে এই সমীকরণে আমাদের এই টার্মগুলো ব্যবহার করতে হবে। তো এই কারণে বিশেষ করে এই যে পাঁচটি বিষয় আমি এখানে লিখেছি, এই পাঁচটি বিষয় সম্পর্কে আমাদের অবশ্যই ক্লিয়ার ধারণা থাকতে হবে। যেমন এখানে আমি একটা চিত্র অঙ্কন করেছি, যে এখানে একটা গাড়ি অঙ্কন করেছি, এখানে একটা গাড়ি অঙ্কন করেছি।
তো এই গাড়ির হচ্ছে প্রাথমিক অবস্থান হচ্ছে এই যে ইউ যেখানে এইখানে। তো আমরা প্রথমেই এটাকে এইভাবে পড়ব যে ইউ আদিবেগ নিয়ে কোনো একটা বস্তু বা গাড়ি টি সময়ে চলা শুরু করে শেষ বেগ বিপ্রাপ্ত হলো। অর্থাৎ ইউ আদিবেগে কোনো একটা গাড়ি চলা শুরু করে টি সময় পরে এসে সে শেষ বেগ ভি প্রাপ্ত হয়েছে। তো যখনই সে ইউ আদিবেগ থেকে শেষ বেগ ভিতে এসেছে, একটা সময় টি অতিবাহিত করেছে, তো এর মধ্যে তার যে বেগের কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ পূর্বে ছিল আদি বেগ ইউ এবং শেষে এসে শেষ বেগ ভি। তা বেগের পরিবর্তন হলে সেখানে একটা ত্বরণের সৃষ্টি হয় আমরা জানি। তাহলে সেই ত্বরণটা হবে এফ, এফ দ্বারা প্রকাশ করি আমরা ত্বরণকে। এবং এই যে ইউ আদি বেগ নিয়ে চলা শুরু করে শেষ বেগ ভি পর্যন্ত যে দূরত্ব অতিক্রম করেছে সেই মোট দূরত্ব হচ্ছে এস দ্বারা প্রকাশ করা হয়। এসটা হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমি পাঁচটি বিষয় এখানে উপস্থাপন করেছি। একটা হচ্ছে আদি বেগ, ইউ হচ্ছে আদি বেগ, ভি হচ্ছে শেষ বেগ, আর টি হচ্ছে সময়, টি হচ্ছে সময়, আর এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এবং এফটা হচ্ছে তার ত্বরণ বা বেগ পরিবর্তনের হার।